আপনারা দয়া করে এমন কাউকে ভোট দেবেন না যে এখনো তৈরি নয় বিজেপির মোকাবেলা করতে। আপনারা মমতাদির ওপর ভরসা রাখুন। এবং আগামী দিন আমি যেরকম বলি যে যাদবপুর লোকসভা কন্টেস্ট করা আমার জন্য একটা অত্যন্ত গর্বের বিষয়, আমি এটা নিশ্চিত করব যাতে আগামী দিন যাদবপুরও গর্ববোধ করে যে সায়নী তাদের ঘরের মেয়ে, তাদের সাংসদ। কাজে আপনারা দুহাত ভরে আমাকে আশীর্বাদ করবেন এবং সায়নী আপনাদের পাশে থাকবে এই বিশ্বাস রেখে 1 জুন সবাই মিলে মা বোনেরা বেঁধে জোট, জোড়া ফুলে সব ভোট, সবাই একসাথে অবশ্যই ভোট দেবেন। ভোট দিতেই হবে, কেউ বাড়িতে বসে থাকবেন না। আপনার পছন্দের মতো প্রার্থীকে ভোট দেবেন, কিন্তু অবশ্যই ভোট দেবেন। এবং হাত জোড় করে আরেকবার অনুরোধ করছি, মমতাদির পাশে থাকবেন, জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন। সায়নী আপনাদের ঘরের মেয়ে, সায়নীকে ভোট দেবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে অনেকবার ধন্যবাদ জানালাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খুব ভালো থাকবেন।